হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। বাসায় তৈরি করলাম হাঁসের মাংস। হাঁসের মাংস খেতে সবাই কম বেশ পছন্দ করেন। আমি যেভাবে হাঁসের মাংসটা ঘরোয়া উপকরণ দিয়ে রান্না করি, চলেন আপনাদের সাথে শেয়ার করি। এবার রান্নাতে যাওয়া যাক। এখানে আমি নিয়ে নিলাম পরিষ্কার করা দেড় কেজি পরিমাণ হাঁসের মাংস। এতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ তেল, দিয়ে দেব গোটা মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং গোলমরিচ এবং কয়েক পিস তেজপাতা। দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ লবণ, দিয়ে দেব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া এবং এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক পিস টমেটো কুচি, কয়েক পিস কাঁচামরিচ কুচি। এবার এগুলো ভালোভাবে মেখে নিব। হাঁসের মাংসগুলোর সাথে মাখা হয়ে গেলে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন রান্নাটা বসিয়ে দেব। দশ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দেব। দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে হালকা নেড়ে চেড়ে নেব। মাংসগুলো থেকে পানি বের হয়ে আসছে। আমি এতে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। মাংসগুলো থেকে যে পানি বের হয়ে আসছে এতে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেব। একটু সময় নিয়ে, যত বেশি সময় নিয়ে মাংসগুলো কষাবেন তত মাংসগুলোর স্বাদ ভালো আসবে। বেশি সময় নিয়ে কষালে হাঁসের মাংসের যে একটা গন্ধ থাকে, ওই গন্ধটা আর থাকবে না। যে কোনো রান্নায় কষানোর উপর নির্ভর করে রান্নাটার স্বাদ কেমন আসবে। এ পর্যায়ে মাংসগুলো কষানো হয়ে গেছে। এতে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। হালকা নেড়ে চেড়ে তিরিশ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দেব। তিরিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে হালকা নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে হাঁসের মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা প্রায় শেষের দিকে। রান্নাটা তৈরি হয়ে গেল। এখন আমি উঠিয়ে নেব পরিবেশন করার জন্য।
হাঁসের মাংস আমার বাসার সবার খুব প্রিয়। হাঁসের মাংসগুলো সাফানের নানু গ্রাম থেকে পাঠিয়েছে, কারণ আমাদের বাসার সবাই হাঁসের মাংস খেতে খুব ভালোবাসে। সবাই আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও রান্না করে দেখবেন, আশা করে আপনাদের ভালো লাগবে। হাঁসের মাংস কার কার ফেভারিট কমেন্টে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।